আসসালামু আলাইকুম সবাইকে। দেখো কা রানী জুতার মাঝে তারাইয়া কিতা করে। সবাইকে ঈদ মুবারক। আজকে তো ঈদের একদিন গেছে কি, কালকে তো আমরা ঈদ পালন করছি, আজকে দ্বিতীয় দিন। তো আমি বাড়িতে আইছি। আর রাজা রানীর সিস্টেমটা দেখো, রাজা ঘুমো। আর আমার ফ্লোর নষ্ট হয়ে গেছে, আগে তো কার্পেট আছিল, এখন বর্তমানে ফ্লোরের অবস্থা খুবই বাজে। ইনশাআল্লাহ পরবর্তীতে ঠিক করবো। তো বিশেষ যে কারণে আমি ক্যামেরাটা ধরলাম আপনার সাথে শেয়ার করার লাগে। দেখো কারণ জুতার ভিতরে দি আত হারাইয়া, হ্যাঁ রানী রানী ওই দেখছেন জুতার ভিতরে দি রাত হারাইছে, বেল্টের তলে দি হারাইয়া তাই মানে জুতা লাগাইছে। আর ইবাই দি দেখো কারো কি সিস্টেমের গুণ। রাজা, ও রাজা, গরম লাগেনি বাবা? বাবা এই দি দেখো তো আটটা কিভাবে হারাইছে। ও দেখো দেখো জুতা পাওয়া দিছে নি রানী? রানী রানী তুমি কি জুতা পাইয়ে দিছ? হুম মা, মামা দেখো গেছে গো ইয়ে দিতেছে। রানী হ, সবাইকে ঈদ মুবারক রাজা রানীর পক্ষ থাকি। হ্যাঁ রাজা, রাজা ওই ওই উঠ উঠ উঠ। হ্যাঁ রাজা, রাজা আর ঘুমাই লাগতো না, উঠি যায়। আরে আরে ও ভাই ও ভাই ও ভাই সাও, ও রাজা ও ভাই সাও বাবা ওই ওই উঠ। এ দেখো কি কি সিস্টেমে ঘুমাইছে। C C C C C. ওই রাজা, রাজা আর ঘুমাই লাগতো না, উঠ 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 তুই। অবস্থাটা দেখো। রানী, রানী, রানী গো, কিছু খাও তুমি, কিছু খাও তুমি, খাও সবাই রে। হুম তো আমার ফ্লোরের অবস্থা খুবই খারাপ, কেউ কোনো কমেন্ট করবার না। ইনশাল্লাহ নেক্সট রুম ঠিক করার চেষ্টা করবো, ফ্লোর ঠিক করার চেষ্টা করবো। নষ্ট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।